যারা নতুন ক্লাস 12-এ উঠছ, অর্থাৎ 11-এর সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিয়েছো, এবার 12-এর থার্ড সেমিস্টারে উঠতে চলেছো, আজকের ভিডিওটা তোমাদের জন্য। থার্ড সেমিস্টারের বাংলা সিলেবাস, সেই সিলেবাসে কি কি আছে সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। সিলেবাস কিন্তু পরে আবার চেঞ্জ হয়েছে, সংশোধিত হয়েছে। সংশোধিত সিলেবাসেই বা রয়েছে কি সেটাও তোমাদের বলবো। আমার হাতে দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা বোর্ডের নমুনা প্রশ্নের বই, কেমন হতে চলেছে তোমাদের থার্ড সেমিস্টারের প্রশ্নপত্র সেটাও তোমাদের বলবো এই ভিডিওতে। কাজেই প্রত্যেকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। তোমার যে বন্ধুরা নতুন ক্লাস 12-এ উঠতে চলেছে তাদের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ারও করে দিও। আসছি বাংলা সিলেবাসে। তোমাদের এই সেমিস্টারে মাত্র একটা গল্প পড়তে হবে। গল্পের নাম আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা গল্প। অসাধারণ একটা গল্প, হৃদয় ছুঁয়ে যাওয়া একটা গল্প। একটা হাতি আছে এই গল্পে, আর গল্পের শেষটা মানে তোমার চোখ থেকেও জল ঝরাতে বাধ্য করবে। এই গল্পটা খুব তাড়াতাড়ি আমি পড়াতে চলেছি, এটা তোমাদের এই সেমিস্টারে পড়তে হচ্ছে। কবিতা পড়তে হবে দুটো। অন্ধকারের লেখাগুচ্ছ, শ্রীজাতের লেখা একটি কবিতা, দারুণ কবিতা। এই কবিতাটা, এই যে আজকে একটা অস্থির সময়, যখন সাম্প্রদায়িক দাঙ্গা, এ বলছে আমার ধর্ম বড়, ও বলছে এটা সেটা, এই সময় এই প্রেক্ষিতে মানে এই কবিতাটা ভীষণভাবে আর কি প্রযোজ্য, এই কবিতাটা ভীষণভাবে প্রয়োজন। শ্রীজাতের অন্ধকারের লেখাগুচ্ছ। এরপর তোমাদের পড়তে হবে দিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেনের লেখা কবিতা, দারুণ কবিতা, ছোট্ট কবিতা। আর এই কবিতাটা হয়তো আকৃতিতে ভীষণ ছোট, কিন্তু পড়ে তোমাদের খুব ভালো লাগবে। খুব তাড়াতাড়ি এটাও পড়াচ্ছি। এরপর পড়তে হবে একটি প্রবন্ধ, স্বামী বিবেকানন্দের লেখা বাংলা ভাষা, এই প্রবন্ধটি তোমাদের পড়তে হচ্ছে। তাহলে একটা গল্প, দুটো কবিতা, একটা প্রবন্ধ। এবার অনুবাদ সাহিত্য রয়েছে, মানে অন্য ভাষার গল্প বাংলাতে অনুবাদ করে দেওয়া এমন একটা গল্প, অন্য ভাষার কবিতা বাংলাতে অনুবাদ করে দেওয়া এমন একটা কবিতা। তো গল্পর নাম হচ্ছে পোটরাজ। এটাকে সঠিকভাবে মারাঠিতে যদি উচ্চারণ করা হয় পোতরাজ, এটা হয় উচ্চারণ। তো এটা তোমাদের থাকছে শঙ্কর রাও খারাট রচিত, সুনন্দ চক্রবর্তী অনুদিত, দারুণ একটা গল্প। এ গল্পে কুসংস্কার, গ্রাম্য সংস্কার, এই যে পোতরাজ সম্প্রদায়, তাদের নিয়ে, পোতরাজ কারা, তাদের জীবন কতটা কষ্টের, এটা নিয়ে কিন্তু সুন্দরভাবে লেখা আছে। গল্পটা পড়তে তোমাদের আশা করি বেশ ভালো লাগবে। রয়েছে কবিতা, প্রেমের কবিতা, তার সঙ্গে। লেখককে তোমরা আগেই জানো, কবিকে চেনো, পাবলো নেরুদা। ক্লাস 10-এ পড়েছিলে, নোবেল জয়ী চিলি দেশের কবি পাবলো নেরুদা, তার লেখা কবিতা তোমাদের এবার থাকছে তার সঙ্গে। আমি স্ক্রিনের ওপর গোটা সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা যারা চাইছো ঝট করে এটাকে স্ক্রিনশট করে নিয়ে নিতে পারো। এবার সংশোধিত সিলেবাস। প্রথম যখন বোর্ড সিলেবাসটা প্রকাশ করে তখন ভাষা আর শিল্প সংস্কৃতি, মানে যেটা ওই গতবার একটা দ্বিতীয় বই দিয়েছিল বাংলার, ওই বইয়ের অংশের মানে অনেক কিছু ছিল, অনেকটা সিলেবাস বড় ছিল। তো একটা অভিযোগ শিক্ষকদের তরফ থেকে বা একটা বিতর্ক উঠেছিল যে এত বড় সিলেবাস কমপ্লিট করা সম্ভব নয়, তাও একটা সেমিস্টারের মধ্যে। তারপর শিক্ষা সংসদ একটু সেটাকে সংক্ষেপ করে দিয়েছে। তোমাদের ভাষা থেকে, যেটাকে তোমরা ব্যাকরণ বলো, থাকছে তিনটে অধ্যায়। প্রথম ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, দ্বিতীয় ধ্বনিতত্ত্ব, তৃতীয় শব্দার্থ তত্ত্ব। এই তিনটে অধ্যায় তোমাদের থাকবে। আর শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে গানের ইতিহাস, বিজ্ঞান চর্চার ইতিহাস, ক্রীড়া মানে খেলাধুলোর ইতিহাস। এই হচ্ছে তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ফুল সিলেবাস। তোমরা জেনে আনন্দিত হবে, থার্ড সেমিস্টারের Samrat Exclusive সিরিজের বইগুলি আগামী এপ্রিলের প্রথম সপ্তাহেই প্রকাশিত হচ্ছে। অথেন্টিক বই, নিখুঁত বই। এখানে একটা বিষয় তোমাদের বলি, এই সিলেবাসটা তোমরা জানলে যে এমসিকিউ থাকবে, বাজারে দেখবে বিভিন্ন বই বেরোবে, এই মোটা মোটা এক একটা এমসিকিউ এর বই বার করবে, কেউ লিখে দেবে আমাদের বইয়ে 5000 এমসিকিউ আছে, আমাদের বইয়ে 10,000 এমসিকিউ আছে। বন্ধুরা তোমরা বলো তো, ব্যাপারটা খড়ের গাদাতে সূচ খোঁজার মতো, মানে এত বড় খড়ের গাদার থেকে একটা একটা করে সূচ বাছাই করা, এ কি আদৌ সম্ভব? আর সত্যি কথা বলতে ওই মোটা মোটা এমসিকিউ এর বই পড়বার চাইতে, ওই মোটা মোটা নোট বইগুলো পড়বার চাইতে টেক্সট বই পড়া তো বেশি সহজ, কারণ টেক্সট বইগুলোর আকৃতি ছোট হবে। আসলে কি হচ্ছে, বাজার চলতি বইগুলি এক প্রশ্নকে 10-12 বার দিয়ে বইটাকে অযাচিতভাবে মোটা করছে, দামটাকে বাড়িয়ে দিচ্ছে। তো তোমাদের সাজেশন, তোমাদের পরামর্শ মেনে Samrat Exclusive সিরিজের বইগুলো আকৃতিতে ভীষণ ছোট হবে, যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন। আমাদের মনে রাখতে হবে এখন কিন্তু এক বছরে ক্লাস নয়, এখন সেমিস্টার 6 মাস, তাও কেটে কুটে তোমরা 5 মাস পাবে। 5 মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করার জন্য আমি যদি ইয়া মোটা একটা বই বের করি, সেটা কি আদৌ সম্ভব? তোমাদের জন্য একদম সংক্ষিপ্ত, যেটুকু প্রয়োজন সেটুকু আয়োজন নিয়ে আমাদের Samrat Exclusive সাজেশন সিরিজ এপ্রিলের ফার্স্ট উইকে বেরোচ্ছে। আর তোমরা যারা আমার কাছে অনলাইন পড়বার জন্য আবদার করতে, আবদার জুড়েছিলে, অনেকে অভিযোগ করতে আপনার বাড়ি দূরে আমি যেতে পারি না, আপনি কি আমাদের পড়াবেন না, তো তোমাদের অনুরোধ মেনে আমি অনলাইনে পড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। তবে এখানে শর্ত, যারা দূরে রয়েছো আমার বাড়িতে আসতে পারছো না, বা যারা এলাকাতে স্যার পাচ্ছ না, হয়তো কোনো গৃহশিক্ষক বা কোচিং শিক্ষক নেই, বা থাকলেও তার ডেটের সঙ্গে তোমার ডেট মিলছে না, আমি তাদেরকেই পড়াবো। বাকিরা আমি পড়াচ্ছি বলে তোমার প্রিয় স্যারকে ছেড়ে আমার কাছে চলে এসো, এটা একেবারেই বলবো না। আমাদের ক্লাস শুরু হবে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে। তার আগে কিভাবে ক্লাসে জয়েন করতে হবে, কি ব্যাপার, সবটা বলে দেব। আর ফি খুব সামান্য থাকবে, শুধু এটুকু বলতে পারি আমরা টোটাল ধরো আমি ক্লাস 12-এর যে দুটো সেমিস্টার, দুটো সেমিস্টারের ফি একবারে নিয়ে নেব, মানে যাতে বারবার এই ফিজ দেওয়ার ঝামেলা না থাকে। তবে ভয়ের কিছু নেই, অনেকটা অ্যামাউন্ট মোটেই হবে না। নর্মালি তোমরা কোচিংয়ে ধরো যেখানে তোমরা যে ফি দিয়ে মান্থলি পড়ো, বেসিক্যালি একদম মিনিমাম যে ফিটা দাও সেটা ধরো 2 মাসের যে ফি সেটা আমি 12 মাসের জন্য নেব, এই রকমই একটা ফি রাখতে চলেছি। এটা নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের বিস্তারিত তথ্য জানিয়ে দেব। ক্লাসটা আমরা অ্যাপের মাধ্যমে করাবো, আধুনিক টেকনোলজি, আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে। সব তথ্য খুব তাড়াতাড়ি জানাবো। তোমরা কতটা এক্সাইটেড এই ক্লাসের জন্য আমাকে অবশ্যই লিখে জানিও। 12টা মাস তোমরা পড়বে থার্ড আর ফোর্থ সেমিস্টার। আমাকে এটা তোমরা লিখো তো যে প্রতি মাসে কত ফিজ, প্রতি মাসে, আমি একবারে বলছি না, কত ফিজ হলে অসুবিধে হয় না। তাহলে তোমরা যে ফিজটা বলবে সেটা ইন্টু 12 করে দেখলে বোঝা যাবে যে তোমরা কত ফিজ আশা করছো এক বছরের জন্য। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো। আপাতত একটু অপেক্ষা করো, বাংলা পড়তে গেলে তোমাদের টেক্সট বই দরকার, তোমাদের টেক্সট বই স্কুল থেকে এপ্রিলের ফার্স্ট উইকে দিয়ে দেবে, আর সেটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু অনলাইনে পড়ানো শুরু করে দেব। অনলাইনে পড়ানো বলতে শুধু ওই যারা আমার কাছে অ্যাপে পড়বে তারা নয়, ইউটিউবেও কিন্তু যথারীতি ক্লাস চলবে। সবার কাছে একটা অনুরোধ করব, গুরুত্বপূর্ণ এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এতক্ষণ ধরে ভিডিও দেখবার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।